হয়, কবরে যখন জানাজা হয়ে যাবে, মাটি হয়ে যাবে, তারপর সবাই চলে আসবে, আমি একাই থেকে যাব অন্ধকার মধ্যে। তখন কী হবে? সেটি আমাকে আল্লাহ আমাকে দিয়ে আর যে কটা দিন আমাকে হায়াতে রেখেছে, বাস আমাকে নেক কাজের সঙ্গে রাখবে। আল্লাহ গুনাহ যাই হয়ে থাক না কেন, হ্যাঁ, ক্ষমা করে দেবে।
হায়াতে দুনিয়া ফিল আখিরাত, একদিন চলে যেতে হবে, সকলকে যেতে হবে। প্রতিটি মানুষ সময় সময় পৃথিবীতে আসে। ওই সুব্রত সাহা, আমি এতে যাব, ওই সফরে যাব, উনি আসলেন আমাকে বিদায় দিতে। এসে বারবার হাত জোড় করে দাঁড়িয়ে বলতে লাগলেন, আপনি বেশি দিন অপেক্ষা করলে এই দেশ অন্ধকার হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি আসুন সফর।
না, ভালোবাসতাম।
ওরা খুব ভালোবাসতেন। আলোচনা করতে করতে আমি বললাম, এই হায়াত যাওয়া আসা, আমি সফরে চলে গেলাম, তারপর ওই সফরেই সংবাদ দিলাম, উনি ইন্তেকাল করে গেছে।
আপনি সফরে ছিলেন?
জি, সফরে
উনি খুব ভক্তি করতেন খুব ভক্তি করতেন।
এখান থেকে যাওয়ার এক সপ্তাহ পরেই খবর আসে যে উনি
ওনার ছেলে মেয়ে আল্লাহ যত আছে সব
সবাইকে নিয়ে এসেছেন।
হায়াতে দুনিয়া ফিল আখিরাত, তো একদিন চলে যাব। তো দয়াল নবী বলছেন, মানুষ জীবন ত্রুটিপূর্ণ, ত্রুটি শূন্য জীবন কারো নেই, কারো কম কারো বেশি। তবে কিছু মহান কাজ আছে, সেই কাজের বিনিময়ে মানুষ মুক্তি লাভ করবে, মুক্তি লাভ করবে। সেটা হচ্ছে জাতপাতের ঊর্ধ্বে উঠে সর্বস্তরের মানুষের মনোরঞ্জন করা। মানুষ যাকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। ধর্ম হচ্ছে সত্য ধর্ম, সদাচরণ ধর্ম, সৎকর্মশীল হওয়া ধর্ম, অহিংসুক হওয়া ধর্ম, রসিকাততা মুক্ত হওয়া ধর্ম, মিথ্যা মুক্ত হওয়া ধর্ম, হিংসা মুক্ত হওয়া ধর্ম, বিদ্বেষ মুক্ত হওয়া ধর্ম, অহংকার মুক্ত হওয়া ধর্ম, চতুরি বা মুনাফিকি মুক্ত হওয়া ধর্ম। এইগুলো মুক্ত হলেই মানুষ ধর্ম। ওর কবরকে আল্লাহ আজাদ করে দেবে। যার মনে কোনো সংকীর্ণতা নেই, রসিকাতরতা নেই, হিংসা বিদ্বেষ নেই। হিংসুকের মন খুব জটিল, বিদ্বেষীর মন জটিল। দয়াল নবী তাজদার মদিনা সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঝুট বললি কি আরবি পাল্লানা দশা নেই। বলেন, মিথ্যাবাদী কখনোই মুসলমান নয়, হিংসুক বিদ্বেষী কখনোই কোনো ধর্মের মানুষ নয়। যখন মালেকাল মউত আসবে, শিরোদেশে যখন আসবে, হযরত খাজা নিজামুদ্দিন রহমাতুল্লাহ বলেন, মৃত্যু হচ্ছে সোয়ারি, আল্লাহর দরবারে পৌঁছে। দুনিয়া অপেক্ষা আল্লাহকে লোকে বেশি ভালোবাসা, আল্লাহ অপেক্ষা দুনিয়াকে ভালোবাসা হচ্ছে কুফরি। হযরত আব্দুল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ বলেন, আল্লাহ অপেক্ষা দুনিয়াকে ভালোবাসা, স্রষ্টা অপেক্ষা পৃথিবীকে ভালোবাসা, স্রষ্টা অপেক্ষা স্রষ্টার অবদানকে ভালোবাসা হবে কুফরি।
অন্ধকার। সৃষ্টিকর্তার জ্যোতি আসবে, সেই পথ হচ্ছে কি? সৎসঙ্গ বা সাধুসঙ্গ। নেক্সট দয়াল নবী বললেন যে তোমরা বেশি বেশি আল্লাহওয়ালা মানুষকে মহব্বত করো, নেক সোহবত লাভ করো, নিশ্চয়ই নেক সোহবত পরশমণি তৈরি। যারা আল্লাহওয়ালা লোক, সমাজে যারা নেককার, দিনদার, মুত্তাকিন, সলেহীন, যারা সত্যবাদী, সৎকর্মশীল, সদাচরণকারী, সত্যাশ্রয়ী, নীতিবান, নিষ্ঠাবান, আদর্শবান, চরিত্রবান, দয়াশীল, ক্ষমাশীল, ধৈর্যশীল, যারা মহত্ব অর্জন করিয়াছেন, যারা মহমন হইয়াছেন, যারা মহান স্রষ্টার সঙ্গে সম্বন্ধ আছে, তারা আল্লাহর ওলি। বলছে তাদেরকে বেশি বেশি মহব্বত করো, তারা জান্নাতে যাবে, তার সঙ্গে তোমরা সকলেই জান্নাতে চলে যাবে। কথা বুঝে গেল? জি, বলছেন তোমরা নেক লোকের সোহবত লাভ করো আর নেক লোককে মহব্বত করো, যে যার সঙ্গে দোস্তি করবে তার সঙ্গে তার কবর হাসর সব, যে যার সঙ্গে মহব্বত করবে তার সঙ্গে ও কবর হাসর। প্রত্যেকটা ধর্মের সাধুসঙ্গ বলা হয়েছে, নেক সোহবত বলা হয়েছে, নেক লোকের সঙ্গে দোস্তি করবে। আমি যার সঙ্গে দোস্তি করবো, আমি চিটিংবাজের সঙ্গে, বাটপারের সঙ্গে, মিথ্যাবাদীর সঙ্গে, হিংসুকের সঙ্গে, বিদ্বেষের সঙ্গে, অসামাজিক লোকের সঙ্গে দোস্তি করি, তো ওর সঙ্গে আমার কবর হাসর। নেক লোক, দিনদার লোক, মুত্তাকিন লোক, সালিহিন লোক, যারা দুনিয়া পক্ষে আল্লাহকে বেশি মহব্বত করে। দেখেন একটা জিনিস বোঝেন যে দুনিয়ার মানুষ, এই দুনিয়ায় 4300 প্রকার ধর্ম এসেছে, ধর্ম মুখে ধার্মিককে ঋষিগণ বেদান্ত যদি আর্য ঋষিগণ বলে ত্রিধাতুম, কথাটা শুনুন আপনারা। এই ভারতবর্ষে অতীতে আধ্যাত্মিক চর্চা হতো, যারা মহর্ষি, যারা ব্রহ্মচর্য ধরে ব্রহ্মত্ব লাভ করিয়াছেন, সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি এক অদৃশ্য মহাশক্তি, একমেবা দ্বিতীয়াম এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি ওয়াহদাহু লা শারীকা লাহু। তো ঋষিগণ বললেন ব্রহ্ম হচ্ছে সাকার আর ব্রহ্মা হচ্ছে নিরাকার। ব্রহ্ম হচ্ছে অদৃশ্য মহাশক্তি, একটা সুপ্রিম পাওয়ার। ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ হচ্ছেন একটা সুপ্রিম পাওয়ার, অদৃশ্য মহাশক্তি, তাকে কেউ জানে না। তাকে জানার যে জ্ঞান সেটা লিখনলব্ধ নয়, ওটা জাগতিক।